আজ আপনাদের সাথে আমার ছোটোবেলার একটা মজার খাবার শেয়ার করছি। খাবারটা হলো মুনাক্কা। এই রেসিপিটি তৈরির জন্য প্রথমে 1 কাপ গুড়ের সাথে 1 কাপ পানি দিয়ে একটা শিরা তৈরি করে নিব। শিরাটা ঘন হয়ে আসলে চুলা থেকে নামিয়ে নিব। আরেকটি বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, 1 টেবিল চামচ সুজি, পরিমাণ মতো লবণ, 1/4 চা চামচ কালো জিরা দিয়ে ভালোভাবে মেখে নিব। 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে আবারও মেখে নিচ্ছি। মেশানো হয়ে গেলে অল্প অল্প গুড়ের শিরা দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিব। রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ডোটাকে একটু মথে নিব। বোর্ডের ওপর রেখে একটা বাড়ি রুটি তৈরি করে নিব। এই রুটিটা স্মুথ হবে না, এরকম আঁকা বাঁকাই হবে। বাইরের অংশটা ফেলে দিয়ে মাঝখানটা চিকন চিকন স্লাইস করে নিব। প্রথমে লম্বালম্বিভাবে, এরপর মাঝ বরাবর কেটে নিব। এখন এগুলোকে বেছে নেওয়ার পালা। একটি প্যানে তেল গরম করে একে একে এগুলোকে দিয়ে দিব। কিছুক্ষণ ভাজার পর একটা সুন্দর কালার চলে আসবে, তখন তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাসায় না বানালে বুঝতেই পারবেন না এই মুনাক্কা রেসিপি যে কত মজার। আপনাকে সেই ছোটোবেলার স্মৃতি মনে করিয়ে দিবে। ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পেজ ফলো করবেন। আমি একটা ভেঙে শেয়ার করছি। আল্লাহ হাফেজ।